যে মানুষটাকে পেতে একসময় কম সাধনা করতে হয়নি তামিমকে, সে মানুষটাই তামিমের অসুস্থতার খবর শুনে তার কাছে সবার আগে দৌড়ে ছুটে যান। ক্রিকেটার হতে তামিম ইকবালের যতটুকু না সাধনা করতে হয়েছে, তার চেয়ে কম সাধনা ছিল না স্ত্রী আয়েশা সিদ্দিকাকে পেতে। আর এই আয়েশা সিদ্দিকাই এখন তামিমের বিপদে ঝাঁপিয়ে পড়েন সবার আগে। অনেক বাধা বিপত্তি পেরিয়ে অষ্টম বছরে গিয়ে পূর্ণতা পায় তামিম আয়েশার কৈশোরের প্রেম। রোমাঞ্চকর ওই ৮ বছরের গল্প নিয়ে একটা সিনেমাই হয়ে যায়। আয়েশা সিদ্দিকা তখন Chattogram Sunshine Grammar School and কলেজের ছাত্রী। এক অনুষ্ঠানে তাকে দেখেছিলেন একই প্রতিষ্ঠানের এ লেভেলের ছাত্র তামিম ইকবাল। দেখেই কুপোকাত, যাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। এক বান্ধবীকে দিয়ে আয়েশার কাছে মনের কথা, ভালোবাসার কথা বলে পাঠালেন তামিম। শুনেই যাকে বলে পত্রপাঠ বিদায়। আয়েশা বলেছিলেন, love, I hate the word love. এরকম প্রত্যাখ্যানের পর ভালোবাসা যে আরও বাড়ে, এটা গুণীজনেরা বলেন। তামিমেরও তাই হলো, লেগে রইলেন। ফোন করে স্কুলের আঙিনায় নানাভাবে বুঝিয়ে তুলে ধরতে চেষ্টা করলেন হৃদয়ের আকুতি। ফলাফল শূন্য। সব চেষ্টা বিফলে যাওয়ার পর তামিম একদিন আয়েশাকে বন্ধু হওয়ার প্রস্তাব দেন। আয়েশার কাছে প্রেমের চেয়ে এটাকেই বেশি গ্রহণযোগ্য মনে হলো। কিন্তু সে কি আর জানত বন্ধুত্বের ফাঁদেই আটকা পড়বে বাকি জীবনের গল্প। বন্ধুত্ব থেকে প্রেম, আর প্রেম মানেই বিরহ। তামিম আয়েশার প্রেমে সেই বিরহের আগমন বাংলাদেশের একটি অলিখিত আইনের কারণে। প্রেমে বাধা দেওয়াটা যে এই দেশের প্রায় সব পরিবারেরই নিয়ম। তামিমের সামনে সেই বাধার দেওয়ালটাকে সীমাহীন উঁচু করে দিয়ে উচ্চশিক্ষার্থে বিদেশ গমন করলেন আয়েশা। উঠতি ক্রিকেটার তামিমের পক্ষে তো আর প্রতিদিন মালয়েশিয়ায় যাওয়া সম্ভব না, কিন্তু সৌভাগ্য থাকে সাহসীদের সঙ্গে, আরও বেশি থাকে সম্ভবত সাহসী প্রেমিকদের সঙ্গে। আয়েশা ঠিক যখন মালয়েশিয়ার বিমানে উঠে বসলেন, ওল্ড DOHS ক্লাবের টেন্টে বসে তামিম পেলেন জাতীয় দলে সুযোগ পাওয়ার সুখবর।
Innings. He absolutely is loving every moment of
নিজের পায়ে দাঁড়িয়ে যাওয়ার পর ভৌগোলিক দূরত্ব আর কোনো ব্যাপার থাকল না। তাছাড়া আয়েশা দেশে থাকলে দেখা সাক্ষাৎ করতে হতো তার পরিবার আর দারোয়ান জামালের দৃষ্টি এড়িয়ে। এর চেয়ে মালয়েশিয়াই ভালো। তবে কে এই আয়েশা? প্রশ্নটা জাগা স্বাভাবিক। অনেক বড় বলারকেও যে মাঝে মধ্যে হিমশিম খেতে হয়, সে তামিম বধের কাজ এত সহজে করে ফেলা এ কোন আয়েশা? আগ্রাবাদের সম্ভ্রান্ত মুসলিম ব্যবসায়ী পরিবারের মেয়ে আয়েশা কুয়ালালামপুরের সানওয়ে ইউনিভার্সিটি থেকে মার্কেটিংয়ে স্নাতক শেষ করে আসেন। এরপর ২০১৩ সালের জুন মাসে চট্টগ্রামে বিশাল অনুষ্ঠান করে বিয়ে করেন তামিম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের নারী তারকারা, ছিলেন রাজনীতিবিদ খালেদা জিয়াও। আয়েশা সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল, ক্রিকেট তার পছন্দ ছিল না বিয়ের কিছুদিন আগেও। তামিমকে ভালোবাসেন বলে এখন ক্রিকেটকেও ভালোবাসেন।